আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো শীতের সকালে চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি কি রান্না করব আজকে সেইগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন পালং শাক, গাজর, সিম, বাঁধাকপি, লাউ, আর সেই সঙ্গে থাকবে কুমড়ার চাল কুমড়ার বড়ি বা কালাইয়ের বড়ি বলে যেটাকে, রাজশাহীর বিখ্যাত খাবার। তা আমি এইগুলো দিয়ে একটা সবজি তৈরি করব নিরামিষ। তো এখন এগুলো আমি কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। সবজিগুলো এভাবে কেটে ধুয়ে নিয়েছি, শুধু পালং শাকটা এর সঙ্গে দিব না প্রেশার কুকারে, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, আমি আলাদা পরে দিব। আর আমি এখানে যে প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, বড়ি দিয়ে রান্না করবো। তা বড়িটাকে একটু ভেজে নিতে হবে, একটু ভেঙে ভেঙে দেবো, কারণ গোটা দিলে সিদ্ধ হবে না। এভাবে ভেজে নেব। এই যে এইভাবে বাদামি করে একটু ভেজে নিতে হবে, বেশি বাদামি করা যাবে না। দিয়ে সবজির সঙ্গে দিয়ে দেবো, কারণ এই সবজির সঙ্গে যদি না দেওয়া যায় তাহলে পরে সিদ্ধ হবে না। তো আমি সবজির সঙ্গে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি এখন মশলা দিয়ে দেবো। এখন এখানে সমস্ত কিছু দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচ, মরিচের গুঁড়া, আর সেই সঙ্গে একটু বাটা মশলাও দিয়ে দেবো। এক টেবিল চামচ এই যে বাটা মশলা দিয়ে দিলাম। পানি দিব না, যেহেতু লাউ আছে, কপি আছে, সব কিছুতে পানি বেরোবে। আমি এখন মাখিয়ে এটাকে দুটা সিটি দিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে চুলাতে তেল, সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি, বাদামি হয়ে গিয়েছে। এবার আমি সবজিটা ঢেলে দেবো এর ভিতরে। সবজিগুলো দেখুন একেবারে গলেনি, কিছুই হয়নি, সিদ্ধ হয়েছে। এখন এর ভিতরে আমি শাকগুলো কেটে রেখেছি, পালং শাক, সেগুলো দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর হয়ে থাকবে। আর এই পানি ফুটতে ফুটতে শাকটাও সিদ্ধ হয়ে যাবে। শাক সিদ্ধ করতে বেশি সময় লাগে না। খুবই হেলদি একটি রেসিপি, খেতেও কিন্তু দারুণ লাগে। শীতের সবজি খুবই মজাদার, এবং যদি কুমড়ার বড়ি দিয়ে রান্না করা যায় তাহলে তারও মজা। দিয়ে দিলাম ঢাকনা দিয়ে, এবার ঢেকে দেবো না আমি, যেহেতু শাকটার কালারটা নষ্ট হয়ে যাবে, পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। তা আমি একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। এই যে পালং শাকও সিদ্ধ হয়ে গেছে, দেখুন কালারটা সবুজ হয়ে আছে, যেহেতু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই নাই। বড়িগুলো সিদ্ধ হয়েছে এই যে।
লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার একটা গোপন টিপস, সেটা হচ্ছে এই যে ভাজা জিরার গুঁড়া এখন একটু দিয়ে দিলে সবজিটার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। যে একবার এই সবজি দিয়ে তরকারি ভাত খাবে সে বারবারই এইরকম করে সবজি রান্না করতে বলবে, এতই স্বাদ। এই তো হয়ে গেল, আমি এখন সার্ভ করে নেব। এখন রান্না করব কাতলা মাছ ভুনা টমেটো সস দিয়ে। এই যে কাতলা মাছকে ভেজে রেখে ভেজে নামিয়ে নিয়েছি, আর এখানে টমেটো সস দিয়ে মশলাকে কষিয়ে নিয়েছি। তেল বেরিয়ে আসছে, কষা হয়ে গিয়েছে। এবার পানি দিয়ে দেবো। পানি বেশি দিলাম না, যেহেতু মাছ ভুনা হবে। পানিটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। পানিটা ফুটে উঠেছে, আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা একটু শুকিয়ে আসলেই নামিয়ে নেব। দুটো কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলার জালটা একটু কমিয়ে দিলাম, আস্তে জালে হবে, লবণ ঝাল ভিতরে ঢুকবে মাছের। এই তো ভিউয়ার্স, আমার এই যে কাতলা মাছের ভুনা টমেটো সস দিয়ে হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন নতুন আলু দিয়ে এই যে পটলকে এইভাবে ভাজি করলাম, একটু ভাপ দিয়ে নিয়ে খুবই সহজে ঝটপট করে ভাজিটা হয়ে গেল। আর তেলও কম লাগলো, অল্প তেল দিয়েছি, তাও দেখেন সম্পূর্ণ তেলটুকু আমার লাগেনি, তেলও খুব কম তেলে এভাবে ভাজা হয়ে যায়। এখন এই যে কবুতরের মাংস রান্না করব, বাড়িতে পোষা কবুতর, মাংস দেখেন কি সুন্দর, মুরগির মাংসের মতনই। তার সঙ্গে এই যে পেঁপে দিয়েছি একটু মোটা মোটা করে কেটে, আর এই যে নতুন আলু দিয়েছি একটা। তো এগুলো আমি প্রেশার কুকারে কষিয়ে একটু সিটি দিয়ে সিদ্ধ করে নেব। কবুতরের মাংস এমনিতে একটু সিদ্ধ হতে দেরি লাগে, তা আমি এই যে এগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে প্রেশার কুকারে তেল দিয়েছি, সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা।
একটি তেজপাতাও দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে এসেছে, এই যে তেল বেরিয়ে আসছে। আমি এখন মাংসটা দিয়ে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি এই যে প্রেশার কুকার থেকে মাংসটাকে এই যে কড়াইতে ঢেলে দিয়েছি। এখন একেবারে লো হিটে রেখে দেবো কিছুক্ষণ। মাংস, পেঁপে, আলু সবই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই যে এলাচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন আমি সার্ভ করে নেব। এই তো ভিউয়ার্স, আমার এই যে কবুতরের মাংস রান্না হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নেব। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার রেসিপিটি, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।